হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো welcome to my YouTube channel Uma Vlogger চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো অনেকদিন পর একটা ছোট্ট ব্লগস নিয়ে তোমাদের সামনে আমি চলে এলাম। আজকে তোমরা সবাই যেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে জন্মদিন, তো সেই উপলক্ষে আজকে আমার ব্যাংক বন্ধ। তো যখন ছুটির দিন পেয়েছি তখন ভাবলাম অনেকদিন তো ধরেই তো আমি ব্লগ শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে, তো ভাবলাম আজকে একটা ছোটো করে আমি বাড়িতে আজকে সারাদিন যা করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখো আমি আজকে সারাদিন বাড়িতে কিভাবে কাটাবো। আর যদি আজকে সম্পূর্ণ ব্লগসটা দেখার পর তোমাদের ভালো লেগে থাকে তো তবে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর বন্ধুরা প্লিজ তোমরা সাপোর্ট করো, আমার পাশে থাকো, তাহলে আমি এরকম ছোটো ছোটো ব্লগস যদি আমি বেশি দিতে পারি না, কারণ অফিসেই থাকি তো ছুটি সেরকম পাই না, তো তবু চেষ্টা করব দেওয়ার। আর শর্ট ভিডিওতে আমি আপলোড করি, তো শর্ট ভিডিও তোমাদের জন্য প্রত্যেক দিনই আমি আপলোড করব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো আগে আমি রিজুর টেবিলটা দেখিয়ে নিই তোমাদেরকে। তো দেখতেই পারছো বই খাতা কিন্তু একদমও ঠিকভাবে রাখে না, তো বই খাতাগুলো একটু ঠিক করে দিই, কারণ সব আমাকেই করতে হয়। বই খাতাগুলো ঠিক করা হয়ে গেল। দেখতে পাচ্ছ অনেক ধুলো পড়ে গেছে, তো এখন এগুলো একটু মুছবো। সব কিছু আগে নামিয়ে নিয়ে একে একে এখানে রেখে তারপরে ভালো করে পরিষ্কার করে দেব। ওকে আমি অনেক দিন বলি যে তুই পরিষ্কার কর, দেখছো কতটা ধুল জমেছে। ওকে যদি আমি বলি একটু ভালো করে পরিষ্কার কর, ও কোনো দিনও করবে না। পড়ার টেবিল নিজে পরিষ্কার করতে হয়, কিন্তু আমার ছেলেটাকে আমি শেখাতে পারলাম না। ওর পড়া হলো, আজকে ওরও স্কুল বন্ধ, তো যেই পড়া হলো ও বসে গেল মোবাইল নিয়ে। মোবাইল তো আছেই, সুন্দর করে গুছিয়ে দিই। একটু সাইডে করতে হবে, তাহলে আমার এ দুটো এখানে থেকে যাবে। তো টেবিলে এদিকটা তো পরিষ্কার হয়ে গেল, এদিকটা মোটামুটি অতটা নোংরা না, যেটাই হোক এদিকটা পরিষ্কার করে নিলাম। ধুল মিট্টিগুলো যেটা হোক এটা পরিষ্কার করা হয়ে গেল টেবিলটা। অফিস যাওয়ার একটু কাপড় চাপড়গুলো সরিয়ে নিই, এগুলো আজকে ধোয়ার আছে, এগুলো সব ধোবো, তো সোফার উপরে থাক।
আম কেটে দিয়েছি,
কিন্তু এই যে রিজু এখনও খায়নি, রিজু গেম খেলছে। রিজু স্নান কখন করবে? হ্যাঁ, রিজু পড়া কোনো মতন মানে পড়াটা শেষ করলো, তারপরে আমার মোবাইল নিয়ে বসে গেছে ও গেম খেলতে। আর আম কিন্তু পড়ে গেছে, আমটা এখনও খায়নি। তো চলো একটু পরে আবার স্নান টান সেরে যে কাপড় ধুয়েছিলাম বন্ধুরা, তো এখন কাপড়গুলো একটু মেলে আসি ছাদে। তো চলো ছাদে যাই। ছাদে উঠতে না হাঁপিয়ে যাই পুরো, পুরো হাঁপিয়ে গেছে। তো ছাদে তো চলে এলাম, তখন কাপড়গুলো মেলে দিই। এক হাতে কিন্তু আমি মোবাইল ধরে করছি, তো এই জন্য কাপড়গুলো মেলে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? তো ছাদে কাপড় তো মেলে দিলাম, দেখো। তো চলো এবার কাপড়ে পিন লাগিয়ে দিই। প্রচণ্ড হাওয়া। আজকে সকাল থেকে ভেবেছিলাম বৃষ্টি হবে বন্ধুরা, কিন্তু কালকে একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে মনে হচ্ছিল খুব বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি। এখন দেখতে পাচ্ছ কড়া রোদ্র, আর রোদ্রের জন্য গরম, বেশ গরম লাগছে। তখন আমি যাব ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে যাব। পুজো তো সকালে হয়ে যায় আমাদের বাড়িতে, কারণ আমার শাশুড়ি মা সকালবেলা একদম ভোরবেলা 5টার সময় ওঠে, তারপরে উনি স্নান দান করে পুজো ঘরে চলে আসে। তো সকাল সকাল পুজো হয়ে যায়। তো আমি যেহেতু আজকে বাড়িতে, তো আমি একটু ঠাকুরকে একটু প্রণাম করে নিই। চলো চলে এলাম ঠাকুর ঘরে। চলো একটু ঠাকুরের দর্শন করে দিই তোমাদেরকে। এই দেখো আমাদের মা, চলো একটু বড় করে দেখাই মাকে, জুম হচ্ছে না। এই দেখো আমাদের মা, মা কালী। এদিকে রয়েছে ভোলেনাথ, আর এদিকে রয়েছে লক্ষ্মীনারায়ণ, এই যে। আর এদিকে আমাদের বজরংবলী। এই যে আমি রামকৃষ্ণ ঠাকুরের শিষ্য। তো আমার তো হয়ে গেল ঠাকুর প্রণাম করা। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই আমি। এই দেখো বন্ধুরা, এই গাছগুলো, দেখতে পাচ্ছ? এটা কিন্তু খুব সুন্দর গাছ। আমি ছোট ছোট, আমি আমার ব্যাংকে একজন স্যার রয়েছে, অর্পণ স্যার, তো মানে ওই স্যারই আমাকে দিয়েছিল ছোট ছোট চারা। তো আমাকে বলেছিল দেখবে পাতার ভিতর থেকে পাতা বেরোয় আর খুব সুন্দর গাছটা। তো সত্যি আমি তো নিয়ে আসলাম চারাগুলো, তারপরে আমার শ্বশুরকে দিয়ে দিয়েছি, তারপরে আমার শ্বশুরই এগুলো সযত্ন করে লাগিয়ে আজকে এত সুন্দর গাছগুলোকে বানিয়েছে। দেখো, এই দেখো পাতার ভিতর থেকে না পাতা বেরোয়, দেখো দেখতে পাচ্ছ? সুন্দর কিন্তু। বন্ধুরা, আজকে আমাদের দুপুরে কি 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 রান্না হয়েছে সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হলো পটল তরকারি, এটা শাক, এটা রয়েছে ডাল, মুসুরির ডাল, এটা কালকের ডাল ছিল একটু। এটা হলো তোমার কচুর তরকারি, এই যে। আর এটা হলো একটু ভেন্ডি চচ্চড়ি। ভাতটা আর দেখালাম না। তো আজকে আমাদের এগুলোই দুপুরের খাওয়া। স্নান কর স্নান কর বলার পর ও স্নান করে চলে এসছে, এখন সাজুগুজু করছে। তো চলো বন্ধুরা, দরকার নেই ওকে দেখার, তো একটু পরে আবার দেখা হবে। এই দেখো বন্ধুরা, কি সুন্দর তরমুজ কেটে নিয়ে এসেছি, এখন খাবো। স্নান করার পর একটু তরমুজ খেলে তারপরে গিয়ে ভাত খাবো। ভাত খাওয়া একটু দেরি আছে, তো খিদে পেয়ে গেছে, তো ভাবলাম একটু তরমুজ কেটে খেয়ে নিই। তো আমি তরমুজটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। বেগুন ভাজা, লেবু, শাক। প্রথমে শাক দিয়ে খাবো, তারপরে ডাল দিয়ে খাবো।
কচু শাক খাবা?
দাও একটু কচু শাক নিয়েছি। আমি খাচ্ছি, ওই দেখো পেছনে আমার বর তোমাদের টাটা যাচ্ছে বদমাস। অনেকদিন পর ঢেঁকি শাক খাচ্ছি, ঢেঁকির শাক অনেকদিন পর খেলাম, ভালো হয়েছে বন্ধুরা ঢেঁকির শাক খেতে। কে কে ভালোবাসো কমেন্ট করে জানাবে।
শাক খাই দিছ?
এখন খাবো কচুর শাক দিয়ে ভাত। এই দেখো এদিকে আমার শাশুড়ি মা ভাত খাচ্ছে।
আজকে আমাদের ডাল ভাত। কালকে এত খিচুড়ি খেয়েছি, আর আমার ছেলে আমার বর বিরিয়ানি খেয়ে আজকে আর কারো মাছ মাংস খাওয়ার ইচ্ছে নেই, তাই জন্য আমরা আজকে ডাল ভাত খাচ্ছি। এখন একটু খেয়ে দিয়ে নিই, তারপরে আমি তোমাদের সঙ্গে আবার দেখা করবো। তো এখন একটু ভালো করে খেয়ে নিই, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে বাড়িতে থাকলে কিন্তু বেশ ভালোই লাগে। ডাল ভাত খাও যাই খাও, কিন্তু বাড়ির খাওয়া বাড়িরই হয়। কারণ রোজ ব্যাংকের ক্যান্টিনে খেতে খেতে না বোর হয়ে গেছিলাম, কারণ ভালো লাগে না। তো আজকে বাড়িতে খেলাম, তো খুব ভালো লাগলো। আর ঢেঁকির শাক অনেকদিন পর খেলাম, ঢেঁকির শাক তো আমার খুবই ভালো লাগলো। তো যেটাই হোক, খাওয়া দাওয়া তো শেষ। তো এখন একটু ভাবছি আজকে রেস্ট করব, একটু ঘুমাবো, তো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো একটু ঘুমাই আমি, টাটা। তো বন্ধুরা, দুপুরবেলা তো ঘুমিয়ে পড়েছিলাম, তো আবার চলে এলাম তোমাদের সামনে। এখন আমি রিজুকে নিয়ে পড়তে মতলব বসিয়েছি ওকে। এখন রিজুকে পড়াচ্ছি, ক্লাস 10, বুঝতে পারছো কতটা চাপ ওর উপরে। তখন রিজু পড়াশোনা করছে, এই যে রিজু পড়াশোনা করছে, দেখতেই পারছো। তো রিজুর পড়ানো হয়ে গেলে কিন্তু আমার অনেক কাজ রয়েছে, কারণ রাতের ডিনার বানাতে হবে। তো আজকে ভেবেছি ভেন্ডি মশলা বানাবো আর রুটি বানাবো, কারণ রাতে আমরা রুটি খাই। তো বন্ধুরা, গুড নাইট বলতে এসেছি আমি। তো আজকের মতন আমার ব্লগ এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট, ভালোভাবে ঘুমাবে রাত্রে, আর সুন্দর সুন্দর ভালো ভালো স্বপ্ন দেখবে। তো আজকের মতন আমার ব্লগ এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো tata, bye bye, good night, bye bye.